বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো একটা ভাই আমাকে একটা কথা বলছিল যে তার নাকি কোনো একটা স্যার বিসিএস পরীক্ষা দিতে গিয়ে 130টা MCQ সে দাগাইছিল। 130টা MCQ দাগানোর পরে এই যে আপনাদের কলম আছে না, এই যে কলমের যে পিন, সেই কলমের পিনটা নাকি সে ভেঙে ফেলছিল। কেন ভেঙে ফেলছিল আমি আপনাকে বলি। বিসিএস পরীক্ষা তিনটা ধাপে সম্পন্ন হয়। প্রথমে যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে প্রিলিমিনারি বা MCQ পরীক্ষা। 200-র মধ্যে কেউ যদি 120-এর উপরে পায় তাহলে তাকে রিটেনের জন্য দ্বিতীয় নাম্বার ধাপে ডাকে। দ্বিতীয় নাম্বার যদি টেকে তাহলে তাকে ভাইবার জন্য ডাকে। এই তিনটা ধাপ তাকে মনে রাখবেন বিসিএসে। আমরা এই কথা আসবো না, আমরা পয়েন্টে আসি। তো কেন সে ভেঙে ফেলছিল? মেইন কথা হচ্ছে তার মাথায় ইন্টেনশন ছিল যে আমাকে ভাইবা বোর্ডে যাইতে হবে, রিটেনে যাইতে হবে, তাহলে আমার 120-এর উপরে থাকলেই তো হচ্ছে। সে 130টা কিন্তু কারেক্ট করছিল। সো আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে ভাই আমি গুচ্ছেতে আমার একটা সিট ইনশিওর করতে হবে, সো আমি কয়টা দাগাইলে পরে আমার চান্স হবে, এরকম প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, আসতে পারে না? সো সেই জিনিসটা আমি বলবো। দেখেন এইখানে অনেক বিষয় আছে। প্রথম যে বিষয়টা, এই জিনিসটা ডিপেন্ড করে প্রত্যেক বছর কোশ্চেন প্যাটার্নের উপরে। আমি আবার বলতেছি, গুচ্ছে কয়টা দাগাইলে কই হবে না হবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে প্রশ্ন প্যাটার্নের উপর। মনে রাখবেন প্রশ্ন প্যাটার্ন যত বেশি কঠিন হবে, এক আর এক যোগ করলে দুই হয়, এটা সবাই পারে, আমি বুঝাচ্ছি। তাহলে এই জিনিসটা যদি কেউ ভুল করে তার মানে ও শেষ, বের হয়ে গেল। ঠিক আছে, সহজ জিনিস ভুল করলে তো আপনার ধরা। আর কঠিন জিনিস সবাই আসলে পারে না। কঠিন জিনিসে যত আপনি কম মার্ক পান চান্স হয়ে যায়। সহজ জিনিস আপনার মার্ক তত বেশি পাওয়া লাগে, তো সহজ জিনিস তো এটা আসলে এইভাবে বলাটা আসলে যায় না। তবে বিগত 3-4 বছরের ধারণা অনুযায়ী যে জিনিসটা বোঝা যায় সেটা হচ্ছে আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন, অনেক ভাই দেখলাম অনেক রকম করে বলে 52 না পাইলে হয় না, এটা আসলে টোটালি ভুল কথা। আপনি যদি 45+ অ্যান্সার করতে পারেন, মানে 45+ রাইট করতে পারেন, তাহলে বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটি আপনার জন্য হয়ে যাবে। আমি কিন্তু বলতেছি না সব ইউনিভার্সিটি, যে কোনো একটা ইউনিভার্সিটি বলছি। আপনি যদি সাস্টের কথা বলেন তাহলে কিন্তু সাস্টের টপ সাবজেক্ট, হ্যাঁ আমি লাস্টে একটা ভিডিও দিছি যে সাস্টে কোন সাবজেক্ট পেতে হলে কত লাগে, তো এখানে মনে হয় লাস্ট যেইটা ছিল জিওলজি এমন কিছু, ওইখানে মেবি 47 লাগছে। কথা বুঝতে পারছেন? তাহলে আপনি 45 পেয়েও কিন্তু আপনি সাস্ট হবে না। সো আমি বলছি 22টি ইউনিভার্সিটি যে কোনো একটা ইউনিভার্সিটি হতে পারে। এইখানে অনেক বিষয় আছে, অনেক ফ্যাক্টর আছে। কি ফ্যাক্টর? যেমন সাবজেক্ট একটা ফ্যাক্টর আছে। অনেক স্টুডেন্ট এরকম মনে করে, আমার একটা স্টুডেন্ট পড়াশোনা করতেছে হচ্ছে আপনার মৌলানা ভাসানীতে টাঙ্গাইলে, হ্যাঁ, সো ও কিন্তু অনেক ভালো মার্ক পাইছিল, 54.75 এমন কিছু একটা ছিল। তো ও আমাকে বললো হচ্ছে ফুড অ্যান্ড নিউট্রিশন এরকম কিছু একটাই পড়তেছে। তো ও কিন্তু চাইলে এই মার্ক দিয়ে কুষ্টিয়া ইউনিভার্সিটি বা ইসলামিক ইউনিভার্সিটি ভালো সাবজেক্টে পড়তে পারতো। তো সাবজেক্ট অনেক বড় ফ্যাক্টর। আমি আবার বলতেছি, কারোর অনুপ্রেরণায় কখনো সাবজেক্ট নেবেন না, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে সাবজেক্টটা নেবেন। আমি যদি আপনাকে আরো সহজে বুঝাই, অনেক স্টুডেন্ট আমাকে লাস্ট একজন কমেন্ট করছে যে ভাই আমার তো ঢাকা ইউনিভার্সিটিতে 3000 সামথিং পজিশন আসছে, আমি কি কেমিস্ট্রি সাবজেক্ট নেবো নাকি বায়োলজি নেবো নাকি ম্যাথ নেবো? এটা সম্পূর্ণই বোকামো কথা। আমাকে যদি বলতেন তাহলে আমি তো ভুলেও জীবনে মরে গেলেও না পড়লে পারো ঢাকা ইউনিভার্সিটিতে আমি কখনো বায়োলজি নিতাম না, কারণ বায়োলজি মুখস্থ বিদ্যা, এইসব আমার জীবনে মাথায় ঢোকে না, ঠিক আছে? তো মানুষের কথার দ্বারা কখনো নেবেন না। জাস্ট আমি আপনাকে একটা জিনিস দেখাই, আমার রুমটা শুধু আপনাদেরকে একটু দেখাই। এইটা হচ্ছে আমার ডেস্ক, হ্যাঁ, এটা আমার, এই যে আমার হোয়াইট বোর্ড, হ্যাঁ, আমি রুমে এইভাবে কখনো দেখাইনি। এই হচ্ছে ব্যাচেলারের অবস্থা। দেখেন আমার এই যে ফ্রেন্ড, ও আসলে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি দিয়ে পুরো ঘর বাড়ি আসলে কিছু বলার নাই, দেখছেন? ও কিন্তু এখানেই ঘুমায়, সব কিছু কিন্তু এইভাবে। ওর এত পরিমাণ ফ্যাসিনেশন মানে ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি, বিশেষ করে এইসব ইলেকট্রিক্যাল সব কিছু ও প্রত্যেকটা প্রজেক্ট বানায়, ঠিক আছে? সো এরকম অগুছালো সব কিছু। এইটা আমার বেড, এই যে হোয়াইট বোর্ড, এটা আমার সব কিছু। এই যে এখানে আমি অনেক সময় ক্লাস নেই, আর এইটা হচ্ছে ওর। আমি আপনাদেরকে এই জিনিসটাই বুঝাইতে চাচ্ছি যে ডেডিকেশন না থাকলে আপনি কখনোই সাবজেক্ট নেবেন না, এটা হচ্ছে সত্য কথা। হ্যাঁ, দেখছেন কত কিছু, কয়টা পিসি, ও কিন্তু আমার সঙ্গে ট্রিপলিতে পড়াশোনা করে। তো এই হচ্ছে টোটাল অবস্থা ঘরের। হচ্ছে আমার ফ্রেন্ডের রুম, মানে আমরা দুইজন একসঙ্গে থাকি। আমরা এইখানে আপনারা আমাকে দেখতেছেন, এইখানে হচ্ছে একটা ফ্ল্যাট নিয়ে আমরা থাকি, কথা বুঝতে পারছেন? 7 জন একটা ফ্ল্যাট নিয়ে থাকি। তো এই যে ও হচ্ছে একটু আগে গেল কুরিয়ার সার্ভিসে কোন একটা জিনিস দিতে, তো এই ফাঁকে আমি ভিডিওটা করতেছি। সো অনেক সময় অনেক ইচ্ছা থাকে অনেক ক্লাস করানোর, অনেক হয়ে ওঠে না, কারণ এই ধরে নিয়ে এসে নক করে, খালা আসে মামা কি রান্না করবো, মানে চারপাশে খুবই সমস্যা, তিনতলা চারতলায় আমাদের পোলাপান থাকে হলের, তো অনেক সমস্যা থাকে। যাই হোক, আপনি যেটা আপনাকে বলছি, মানুষের কথায় কখনো মানে ইন্সপায়ার হয়ে কখনো সাবজেক্ট নেবেন না, নিজে অ্যানালাইসিস করবেন। এখন আপনার ইলেকট্রিক্যাল, আমি যা দেখালাম, আমরা ট্রিপলিতে পড়ি, ইলেকট্রিক্যালের প্রতি কোনো ফ্যাসিনেশনই নাই, আপনার মানে কম্পিউটার চালাইতে খুব ভালো লাগে, কোডিং ভালো লাগে, তাহলে অবশ্যই আপনার জন্য সিএসসি, মানুষের কথায় প্রচলিত হবেন না। তো এই যে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ভ্যারি করে। এখন আপনি যদি টপ থাকতে চান, মনে রাখবেন টপ 500-র মধ্যে যদি থাকতে চান, একের থেকে হাই হাই দেখেন, আপনি যদি টপ 1 থেকে 500-র মধ্যে পজিশনে থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে 70+ মার্ক ক্যারি করতে হবে। যদি 1 থেকে 500 পজিশনে থাকতে চান, তাহলে আপনার এখন কি করণীয়? আপনার প্রথম করণীয় হচ্ছে যে আপনার ভিত্তি বা আপনার বেসটা ঠিক রাখা। তাহলে বেস ঠিক রাখা মানে কি আপনার 45 অ্যান্সার করা। আর ওই যে প্রথমে যে উদাহরণটা দিলাম, দেখেন এটা অন্যান্য ভাই অনেক দেখি যে থাম্বনেল টাইটেল এরকম থাকে যে ভুল দেখায়ও চান্স হয়ে গেল, ঠিক আছে, বা ভুল দেখাইলেও এতগুলা হয়। আসলে এটা হয়তো বা তাদের হতে পারে, অনেস্টলি স্পিকিং আমার কখনো এরকম হয় না, বিশ্বাস করেন, ভুল দেখাইলে জীবনে হয়ই না। তো অনেক ভাই দেখলাম যে অনেক স্ট্র্যাটেজি ফলো করছে যে এইভাবে এইভাবে করলে দেখবা যে হয়ে গেছে, কিন্তু আমার এটা হয় না। তো ভাইয়া ভুল দেখানো কি আসলে ঠিক? এই জিনিসটা আমরা একটু ক্লিয়ার করি। ধরেন আপনি 49টা রাইট করছেন, 100টার মধ্যে 49টা রাইট করছেন, তার মানে আপনি 49 মার্ক 100 পাচ্ছেন। তো আপনি এখন ভাবলেন যে আমি আরও কিছু দাগাবো, আপনি কি করবেন, আরও দাগাবেন। ধরেন আপনি আরও 12টা দাগাইলেন, আচ্ছা ঠিক আছে, এখন 12টার মধ্যে এখন আপনার দেখা গেছে 8টা হয়েছে, 8টা রাইট হয়েছে আর রং হয়েছে তাহলে কয়টা, ডাব্লু রং মানে 4টা। তাহলে একটু বোঝার চেষ্টা করেন, আপনি 49 মার্ক এখানে পাচ্ছেন, ঠিক আছে, এখানে 8টা রাইট করছেন, 12টার মধ্যে 8টা রাইট করছেন, আর রং করছেন কত, রং করছেন 4টা, তাহলে 4টার জন্য আপনি 1 মার্ক কাটা যাচ্ছে, 8 আর 49 যোগ করলে আপনি পাচ্ছেন 57, তাহলে 57-তে একবার দিলে হচ্ছে আপনার 56।
এই হচ্ছে কথা। আমি কি আপনাকে বুঝাইতে পারতেছি? ওকে, এখন আরো যদি ভালোভাবে বুঝাই যে ভাই আমি এত হইলো না, আমি কোনো মতে ভাইয়া 45টা মানে রাইট দাগাইছি, কয়টা? 45টা রাইট আমার কনফার্ম হবেই শিওর। কিন্তু ভাইয়া 45 পাইলে তো আসলে আপনি বললেন যে হয়, আবার অনেক সময় কোশ্চেন যদি সহজ হয়ে যায় তাহলে তো আরও বেশি কাটমার্ক থাকবে। আর এটা মনে রাখবেন গুচ্ছে কিন্তু এরকম কাটমার্ক নাই। গুচ্ছে কাটমার্ক মানে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি, এক একটা ধরেন এক এক ইউনিভার্সিটি আছে, বরিশাল ইউনিভার্সিটি আছে, বরিশাল ইউনিভার্সিটি সিএসসিতে 50টা সিট আছে, বুঝছেন কথা, বরিশাল ইউনিভার্সিটি সিএসসিতে 50টা সিট আছে। তো 50টা যে সিট আছে, কোন 50 জন এখানে পড়বে? যারা 100-র মধ্যে যারা সবার উপরে থাকবে এখানে অ্যাপ্লাই করবে তারাই তো যাবে। এখন আপনি কেউ তো ধরেন 45 পাই আপনার হবে না, তাহলে আপনি মনে করলেন যে আমাকে আরো ভালো কোনো কিছু করতে হবে। সো ওই যে গুচ্ছের কোনো কাটমার্ক নেই, আমি ওইটাই বুঝাচ্ছিলাম। গুচ্ছ ধরেন বরিশাল ইউনিভার্সিটি এটা হবে না, আপনি কুমিল্লা ইউনিভার্সিটি দেখেন অথবা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি দেখেন, ওইভাবে কাটমার্ক আসলে নাই। আমি আপনাকে আসলে বুঝাচ্ছি, পয়েন্টে নিয়ে এসে বুঝাচ্ছি যে 45টা আপনি দাগাইছেন, এখন আপনি মনে করলেন আপনার আরো দরকার, কি দরকার? আরো দরকার, ঠিক আছে, আপনি 10টা দাগাইলেন আরো এক্সট্রা, তাহলে 45 আর 10টা 55 দাগাইলেন, এই 10টা কিন্তু আন্দাজে দাগাইছেন, 10টার মধ্যে আপনার 9টা ভুল হইছে, একটা রাইট হইছে, তাহলে আপনার টোটাল রাইট কত? টোটাল রাইট হচ্ছে 45 আর 1, 46টা হচ্ছে আপনার রাইট, বুঝেন কথা, 46টা রাইট। আর এই যে 9, 9টা ভুল, 9টা ভুলের জন্য আপনার কাটা কত? 0.25 করে দিলে 2.25 কাটা। তাহলে এখন চিন্তা করেন 46 থেকে আপনার কাটা যাবে 2.25, তার মানে আসে কত? 44, 45, 46, 43.75, তাই না? তাহলে আপনি পাইলেন কিন্তু 43.775, 45টা হয়েছিল। সো এই সব জিনিসগুলো আপনি বাসায় বসে নিজে অ্যানালাইসিস করবেন যে which one is best for you. আপনার কনফিডেন্স না থাকলে ওই স্যারের মতো কলমটা আস্তে করে ভেঙে ফেলতে পারেন। কারণ যদি মনে করেন আপনি নিজে নিজে আজকে এই ভিডিও দেখার পরে আপনি নিজে একটু চেষ্টা করবেন যে আপনি আসলে ভুল দাগালে হয় কিনা। হ্যাঁ, কনফিডেন্স যদি থাকে যে হ্যাঁ এটা হতে পারে ওটা হতে পারে, এরকম 50-50 দাগানো যায়, কিন্তু আপনি কিছুই পারেন না, হুদায় দাগা দিয়ে আসলেন, তাহলে হবে না। বুঝতে পারছেন? এটা আমার ধারণা। আসলে <laughs> এই ছিল আপাতত কথা যে আপনি যদি অবশ্যই 45 প্লাস পান তাহলে ইনশাল্লাহ আপনার সায়েন্স স্টুডেন্ট হয়ে থাকলে অবশ্যই একটা সিট ইনশিওর হবে, যে কোনো একটা ইউনিভার্সিটিতে হোক। আর যদি টপ করতে চান তাহলে তো ওই যে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ভ্যারি করে, কোন একটা জায়গায় দেখা গেছে সিভিল 60টা সিট আছে, তো যার অবশ্যই মার্ক বেশি থাকবে ওইখান থেকে তাদের আগে নিয়ে নিবে। তো এরকম ভ্যারি করে, এক একটা ইউনিভার্সিটি ভ্যারি করে। সো আপনাদের জন্য অনেক দোয়া থাকবে। আর যে কোনো প্রয়োজন হইলে, যদি কোনো প্রয়োজন হয়, কোনো কিছু আটকে যান, অবশ্যই আমাদের গ্রুপে ছবি তুলে পাঠিয়ে দিতে পারেন, ওইখানে আমি ইনশাল্লাহ সলভ করে দেবো। আর অবশ্যই ভিডিওতে ভালো লাগলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সালামু আলাইকুম।